দেওরা, তুমি আমার লাগি কি আনছো?
ভাবি আনে লাগে হুরমু হুরমুজ বলে তরমুজ তরমুজ আনছি দিতাছি লইন যে।
হো দেওরা, দিও তাড়াতাড়ি।
দিয়া দিছি তো ভাবি, দেখুন গেছে।
হো দেওরা, পাইছি, তুমি একদম সেই দিছ।
কাটা দিছে?
কেউ দিছে না তো,
হ্যাঁ, তরমুজ তো আমি কিনে আনছি না,
আমি আনছি।
এটা যাইছে। হ্যাঁ,
ভাবি রাও সাও করুন দেখে।
কি আর আওয়াজ পেলাম?
ভাবি I love you. কি হলো ভাবি, রাও সাও করুন, কি হইছে?
ভাবি রাও করবো কই, ভাবি তরমুজ খাওয়াত বিজি।
আসসালামু আলাইকুম।
না, অবস্থা খুব খারাপ। ওয়ালাইকুম সালাম। আরে আমি বাইতাই না, তুই ভাবিরে তরমুজ দেস, সেদিন মেকআপের কটা দিলি কে, এত ক্লোজ কে লিগা?
ভাবির যে গরম, তুমি ঠান্ডা করে রাখ পারিব না ভাবিরে।
হ্যাঁ, আমি ঠান্ডা করে রাখতে পারবো না, আজকে তিন বছর ধরে রাখতে আছি, আমি ঠান্ডা করে রাখতে পারবো না।
ভাবি গরম বেশি না?
ঠিকই তো কইছে, তোমার তো যুক্ত কুলো না কিছু একটা আইনা দিবা লাগিয়া, যা দেওরা আইনা দে সেটা তো তোমার বেজার।
মানুষ হও হন বুঝছো, মানুষ হও
না, আমি মানুষ না, তুই তো না মানুষ, তুই বালা মানুষ।
একটা
কি সুন্দর, বাহ, গুলমুল।
ফিটিং তরমুজ খাইছিস না?
কাম করতে আইনা ভাই আমার টাইনা লড়াই পড়ছে।
এই তরমুজ যদি কাম দেস তোর দাঁত সর্তা গল মারি দিবা।
ভাবি ভাবিরে কিছু দিতাম না নাইরা
দিবি, তুই সামনে দে, আমার সামনে দে। তুই আউলে ফাইভ দে কালেকশন করে তোর ভাবিরে যার পাতি দিতাস।
আর পাতি না, তরমুজ তরমুজ ভাবি খাবো, যে গরম ভাবি বুঝছো, এই দিতাছি ঠান্ডা থাকবো।
হ্যাঁ ভাই, তুই আমার বউর বাসা ছেড়ে দে ভাই, তোর দুধ দিয়া হাত ধরে কই তুই বাসা ছেড়ে দে।
ভাই তোমার মাথা ধরে আমি কইতেছি তুমি ভাবিরে ছেড়ে দাও,
সমাজে মিলাই আইনা বিয়া হরাই দিছে।
সমাজে মিলাই তুমি ছেড়ে দাও।
কোনটা কও?
আমি তো এটাই কই।
আমি কামড়ি ওর বরে গাছ উঠি আর ভরে মরে যাই।
না ভাই তোমার মরণ লাগতো না, তোমার যে চেহারা, তোমার এই চেহারা এর থেকে আরো বালা বেটি বাবা।
আসলে আমি স্পিডিং স্পিডিং লং ফ্যান সেখন ফিরলে মানুষে বাবাই কয়
হ্যাঁ তোমার বলা মানে কয় তুমি তামাম হ্যান্ডসাম, বুঝছো, হ্যান্ডসাম না হ্যান্ডসাম। আচ্ছা ছেড়ে দিছো কি?
গাঞ্জা খাইছি আমি, আমার বউ ছেড়ে দিবার হারাম খোর কুন্ডাই না।
এই যে একটা ভিড় নামার পাবে নো মাথা লয়ে মু ফাঁসা ফাঁসা নি মুখা মাথা বাতার জানে কার লগে বিয়া বইছ।
খুব গরম দেয় তারা, ওলাকে আমাকে কিছু আইনা দাও না।
এই অবস্থা কে ফান ফারবা
না ভান না, তোর ভাবিরে ভারতাছি।
কে?
তোর ভাবি তরমুজ খায় আরেকজনের কাড়া তরমুজ।
হ্যাঁ
ফারুকে যে ফায়দা দিছে।
এ ভাইটা তরমুজ দে।
হ্যাঁ
ভাবি ঘটনা এটা হাসলতাছে কে?
কই এটা চলতো না, অন্যের বাড়িতে যুক্ত নাই, কিছু আইনা দিবা লাগিয়া ওহন দেওরা দে, এটা তো বেজার। খাও তুমি।
আমারই সামনে তোমার এবার মারলো। হ্যাঁ
কোন কলসের দই আমি খাইয়া মানে আরাম পাইতেছি না।
তুমি বেড়া এবার বেডি রাখে মানছে, বেডিয়ে খালি সকাল উঠে খালি কুরবাই এবার তো না। হ্যাঁ আবার আর তরমুজ খাবো রে ভাই। হ্যাঁ
সর্তা কল মারি না তো, সর্তা কলের সিবাত পালা একদিন চাপ দিলে কুড়া হয়ে যাবো।
হ্যাঁ আমি তো হেডেই কইতেছি বেড়া সারাদিন কুরবাই থাকবো বেড়া, কোন সময় কি করে খালি দেখছো যে ভাই যে ভাবি কি সে না গো ওইসে না কিছু গোফান বেমার থাকবো কবেরই হইতো না, আবার আরো লাইন মারবো বেড়া।
ঠিক কইছ।
কুবাইও কুবাইও।